পৃথিবীর অনেক নদী পাহাড়ে থেমে যায়, কিন্তু মানুষ মানুষ থেমে যায় না। তাদের জাহাজ আজ ওঠে পাহাড়ের চূড়ায় আর নামেও নদীর বুকে, পানির এক দুর্ধর্ষ লিফটে চড়ে। ঠিক শুনছেন, পাহাড় বেয়ে জলযান উঠছে, আবার নামছে নিচেও। তবে কাঁধে তুলে কেউ টেনে নিচ্ছে না কিংবা র্যাম্প ব্যবহার করেও না, বরং এক বিশাল পানির লিফট সে কাজটা করছে চোখ ধাঁধানো প্রযুক্তির কায়দায়। এ যেন জলের ভেতর দিয়ে চলা এক ভিন্ন রকমের রোলার কোস্টার। শুধু বিনোদন নয়, এই ব্যবস্থা কিন্তু বাণিজ্যিকভাবে ভীষণ গুরুত্বপূর্ণ। চলুন আজকে এমন কিছু অদ্ভুত, আশ্চর্য আর চমৎকার পানির লিফট দেখে আসি, যেখানে প্রকৃতি আর প্রযুক্তির বন্ধুত্ব রীতিমতো এক শিল্পকর্ম। Falkland lock, Scotland. একটা সময় ছিল যখন জাহাজের যাত্রা থেমে যেত পাহাড়ি পথে, কিন্তু স্কটল্যান্ডের Falkirk Wheel সেই সব দিন বদলে দিয়েছে। এটা পৃথিবীর প্রথম এবং একমাত্র ঘূর্ণায়মান জাহাজ লিফট। দেখতে অনেকটা বিশালাকৃতির এক স্পিনার, যেটা দুই দিকে ঘুরে জাহাজকে নিচ থেকে তুলে নিয়ে যায় অনেক উপরে, আবার উপরের জাহাজকে নামিয়ে আনে নিচে। পুরো প্রক্রিয়ায় খরচ হয় মাত্র 1.5 কিলোওয়াট বিদ্যুৎ, অর্থাৎ 4-5টা বৈদ্যুতিক কেটলির সমান। Peterborough lift lock, Canada. উত্তর আমেরিকার কানাডায় রয়েছে পিটারবোরো লিফট লক, যা 1904 সালে তৈরি হয়েছিল। এটি সম্পূর্ণ হাইড্রোলিক সিস্টেমে চলে, কোনো বিদ্যুৎ বা ইঞ্জিনের দরকার হয় না। পানির ভারের ওপর ভর করেই একদল জাহাজকে তোলে, আরেক দলকে নামিয়ে দেয়। ভাবুন, এক ট্যাঙ্কে অতিরিক্ত পানি ঢেলে অন্য ট্যাঙ্কে ওপরে তুলে ফেলা হচ্ছে। বিজ্ঞানের এ এক অবাক খেলা। Undersea boat lift, Belgium. বেলজিয়ামের এই লিফটগুলো অনেকটা লিফট সিরিজের মতো। মোট 4টা হাইড্রোলিক লিফট রয়েছে, যা 19 শতকে তৈরি হয়েছিল। পরবর্তীতে তৈরি হয় স্ট্রেপিথিউ বোট লিফট, যেটা প্রায় 73 মিটার উঁচু। একসাথে বিশালাকার জাহাজ এমনভাবে ওঠে যেন মনে হয় পানির চাদরে মোড়া একটা ভবন উঠে যাচ্ছে আকাশে। Three Gorges Dam ship lift, চীন। বিশ্বের সবচেয়ে বড় হাইড্রোলিক শিপ লিফট আছে চীনে, থ্রি গর্জেস ড্যামের সঙ্গে যুক্ত। এখানে 75 তলা ভবনের সমান উচ্চতা পার করে দেয় বিশাল জাহাজকে। মাত্র 40 মিনিটেই একে ওপরে তুলে ফেলা হয়। 15,500 টন ওজনের জাহাজ যখন এই যাত্রা করে, তখন তা দেখতেই হাজারো মানুষ ভিড় করে।
এগুলো কি শুধু প্রযুক্তির চমৎকার উদাহরণ, নাকি মানুষের সৃষ্টিশীলতা আর সাহসের প্রতিচ্ছবি, যেখানে মানুষ প্রকৃতিকে বাধা না বানিয়ে বানিয়েছে সহযাত্রী? আর এখন যদি জিজ্ঞেস করা হয় জাহাজ কি কেবল পানিতে ভেসে চলে, আপনি নিশ্চিন্তে বলবেন না, জাহাজ মাঝে মাঝে পাহাড়ে উঠে যায়, ঠিক লিফটে চড়ে।
Hello viewers, hope you enjoyed the video. আর যদি ভালো লেগে থাকে তো একদম দেরি না করে ভিডিওর নিচে থাকা লাইক বাটন প্রেস করে দিন, শেয়ার করে ছড়িয়ে দিন বন্ধুদের মাঝে। আর হ্যাঁ, যারা এখনও এই চ্যানেলের সাবস্ক্রাইবার হননি, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, শুধু ইউটিউব নয়, এখন থেকে Iraboti Channel আপনি খুঁজে পাবেন ফেসবুক, টুইটার, লিঙ্কডইনেও। ঝটপট ফেসবুকে ঢুকে লিখে ফেলুন Iraboti Channel আর লাইক বাটনে প্রেস করে হয়ে যান আমাদের ফেসবুক ফলোয়ার। একই নামে ফলো করতে চলে আসুন টুইটারে, কানেক্ট হতে পারেন লিঙ্কডইনেও। বিনোদন, ঘোরাঘুরি, রান্না সহ নিত্য নতুন সব বিনোদন পেতে সবসময় পাশে থাকুন ইরাবতী চ্যানেলের। Iraboti, your entertainment.